আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন মানে অনেকদিন পর্যন্ত ভিডিও দেওয়া হয় না, হুম, যে কোনো সমস্যার কারণে। যাই হোক, সেটা আপনাদের মাঝে শেয়ার করবো অনেক। কিন্তু আজকে প্রতিদিনকার মতো আজকে ভোরবেলা কাজে বেরিয়ে পড়তে মানে পড়ছি। এই দেখেন গ্রামে খুব কুয়াশা, হালাত করে দুই তিন দিন যাবৎ খুব কুয়াশা পড়ছে। হ্যাঁ, এই যে দেখা যায়, এই এলো আমাদের বাড়ির পাশেই। এই যে আমি রাস্তা দিয়ে এই আমার এই গাড়িখানা কাছে যাইতে আছি, অটো। বেশ ভালো, আজকে একটু কুয়াশা পড়ছে। সকালবেলা কাজে বেরিয়ে পড়লাম। ওই যে আমার অটোখানা দেখা যায়। কাজেই বেশ কিছুদিন যাবৎ আমি কোনো ভিডিও দিতে পারতেছি না, আমার একটু সমস্যা হয়েছে। সমস্যাটা আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। কেন কেন ভিডিও দিতে পারতেছি না বা কী কারণে, কাজে আজকে নাই দিলাম। আজকে এই ভোরবেলা কাজে বেরিয়ে পড়ছি। হ্যাঁ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে একটি সকালবেলা পেলাম। কাজে আপনারা আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, দেখছেন এই অনেক কুয়াশা, দেখেন এই অনেক কুয়াশা হয়, দেখছেন এই ওই যে এই যে আমার নিত্যদিনের সাথী, এই যে আমার কালু। কে কালু? গাড়বি না, দেবো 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 দেবো। এই থাম থাম তো, দেবো তো দেবো। কিরে সকালবেলা থাম, তোর কোনো গারামু, তুই গাইড হস ফাজিল, তুই গাইডও। এবার তাড়াতাড়ি আইবার। এই যে আমার প্যাসেঞ্জার আইতে আছে সকালবেলা, ওরা নিয়ে আজকে দিনটা শুরু করবো কাজে।